you. এবং কমিটির বাবাদের উদ্দেশ্যে বলছি এই মহাপ্রসাদ আপনাদের কাছে যাচ্ছে আপনারা সবাই সেবা নেবেন আর সেই সঙ্গে বলছি কমিটির বাবাদের কিছু ভক্ত জলটা ভক্তির কাছে দিতে হবে দিতে না তো সেবা করার পরে সব প্রসাদই হয়ে যাবে তাই জলটা জৈন ভোটের মেয়ে তিনজন চারজন সব ভক্তের মধ্যে দেবে সবই সেবা শুধু মহাকুমি সেবা করলে হবে না এটাই সেবা আর সেখানে দেখে সেই খেলা বজায় রাখবেন কেউ মহাক সেবার মধ্যে যোগ করবেন না তাই এটাই হরিণ আপনাদের কাছে ভক্তের কাছে তারা বৃষ্টি তাই you <laughs>